8টা বাজতে 3 মিনিট বাকি, ছেড়ে দিয়ে দিলাম, স্কুলে চলে গেল। আর আমি এখন যাই, আমার মনীষা ঘুমোচ্ছে চুপচাপ। শালিক কই? এই যে দুই শালিক, আগে আমরা ছোটবেলায় বলতাম দুই শালিক দেখা ভালো, না ভুলে গেলাম, দুই শালিক দেখা ভালো সকালে বিকেলে, না ওটা তো একটা গান, আর একটা কি যেন বলতাম, মনে করি, মনে আসলে তারপরে বলবো। হ্যাঁ হ্যাঁ মনে এসেছে। দুই শালিক নমস্কার, পা দুটো কি পরিষ্কার, হ্যাঁ সার ভুলে গেছি, মনে করেছি। দুই শালিক নমস্কার, পা দুটো কি পরিষ্কার, মাথার চুল কালো, আজকে দিনটা কি ভালো। দুই শালিক ওই গালের নিচে চলে গেল। ছোটবেলায় যতবার দু শালিক দেখতাম ততবার বলতাম, জানি না দিনটা ভালো যেত কিনা, তবে বলতাম হ্যাঁ আগেও আছে দু শালিক। চলে এসেছি বাড়ি, সঞ্জয়কে ডেকে দিয়ে আসলাম, ও আসছে নিচে। আর কালকে থেকে আজকে অনেকটা ফ্রেশ লাগছে, ফ্রেশ। কালকে সকাল সকাল ঘুমিয়েছি, কালকে ঘুমিয়েছি তখন ওই 12:30 একটা এরকমভাবে সামথিং কিছু, তো তখন ঘুমিয়ে পড়েছি। ঘুমের নাম নিতেই হাই চলে আসলো। আর হচ্ছে কথা, ও আসার সময় মেথি শাক নিয়ে এসেছি, মেথি শাক বেশ বড় বড় হাইব্রিড, মনে হয় শাক টাক দিয়ে বানানো হবে, তো নিয়ে এসেছি। আর কালকে এনেছি লাউ আর হচ্ছে পালং শাক, তো আজকে একদম শাক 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 রান্না হবে। দেখা যাক, মেথি শাকগুলো এখন সঞ্জয়কে বলি ছাড়িয়ে দিতে, শাক ছাড়ানোর আলিশায় খাওয়া হয় না, তো ঠিক আছে দেখি ছাড়ি টাড়ি খেতে হবে, অনেক দিন হয়েছে ছাড়াই না। এর আগের বার শাক এনে কটা খেয়েছি, আবার কটা ফেলতে হয়েছে ছাড়ানোর আলিশে। হাই আসছে কেন এত? এই যে কি এটা? না এটা তোমার, চুমুক দিতে থাকো না, খতম করতে থাকো না। আর এদিকে হচ্ছে লাল চা, আর সঙ্গে আছে চিজ ব্রেড। এই কে খাবে চিজ ব্রেড? Cheese bread
Muniya খাবে, মুনিয়া মুনিয়া মুনিয়া।
তো দিয়ে আসি, দুটো হয়ে গেছে, বাপ বেটিকে দুজনকে দিয়ে আসি দুটো। হ্যাঁ ধরো, Yummy yummy cheese bread,
Muniya.
Jam bread. কে নেবে জ্যাম ব্রেড?
আমি।
তুমি? বাবা খাওয়া গেল, তাড়াতাড়ি খাও।
बता रहा है तुम्हारी दौलत नई नहीं है। अगर लक्ष्मी ज्यादा आ गई तो फिर असुर प्रवृत्ति आएगी, और अगर इस पर कब्जा कर लिया तो वारुणी के बाद क्या निकला 10वें नंबर पर?
क्या লাইফ है। হ্যাঁ
चंद्रमा। यानी कि व्यवहार रामायण का वो 3 पेज पढ़ना जहां कौशल्या अपने
কিচকানা দাও।
বাবা দাড়ি গোপ সব ছুটে গেল আমার
बेटे को समझा रही है,
আজ আইছে টেরোটা।
গালে।
रोती जा रही है, समझा रही है।
বাহ,
कौशल्या का स्वस्ति वाचन गोस्वामी जी लिखते हैं, कौशल्या दिशि प्राची प्राची दिशा, पूरब दिशा जैसी मैं कौशल्या को प्रणाम करता हूँ।
হ্যাপি Kiss Day. Kiss Day আমাকে নিয়ে যাচ্ছে স্পেশাল জায়গা, যেটা আমার ভীষণ পছন্দ, আমার মনে হয় সবাই পছন্দ করে।
क्यों? जिसकी कोख से ये सूर्य पैदा हुआ है। सूर्य कहां से निकलता है?
हूं, मेरी माँ ने इतनी बदतमीजी की बात कर दी, मैं बाहर था,
ও ওয়াও, কি থুয়ে কি নেবো গো, পাগল হয়ে যাবো তো এখানে গিয়ে আমি।
भरत को नहीं बताया गया था कि पिता प्रतिज्ञा कर रहे हैं, पता है आपको बात?
হ্যাঁ সঞ্জয়, ওর মধ্যে গিয়ে আমি পাগল হয়ে যাবো, দিশাই পাবো না কি থুয়ে কি নেবো।
भरत को संदेश भेजा गया था तो ও গাড়ির ভিতরে দাঁড় করে দিয়ে इमरजेंसी घर आओ।
হ্যাঁ বাবা জুতো পরে নাও।
আমি কোথায় যাব?
এসেছি, আমার বর আমাকে একটা গিফট দিচ্ছে, গিফট, কিন্তু আমার আইফোন চাই। হ্যাঁ কালকে পরিষ্কার আইফোন চাই, আইফোন।
आईफोन मेरे को भेज दो, मैं भेज के अपना ले लेना आईफोन।
ये वाला लेना था।
कौन सा वाला? ये वाला। নাও বাবা, নাও নাও, ফুল নাও আঙ্কেলের কাছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জয় করা, এই একটা তোলা দেখি, এই একটা তোলা দেখি। এগুলো 100 টাকা আর ওইগুলো 150 টাকা কেন?
हाँ कि ना बोलो?
না
हाँ 100 টাকা ले लेबो,
তাই 100 টাকা করে দেখতে পারো।
100 रुपये दो uncle.
Done, shopping done.
I love you darling.
I love you too.
उसके बाद Monika
Thank
I love
वाली।
you, thank you so much.
you, I love you.
Thank you, I love you too.
एक स्वामी के लिए फूल छोड़ देना।
एक सोनी के लिए छोड़ दो।
हाँ
हाँ कब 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 जाना है? अच्छा चलो।
লাঞ্চ হচ্ছে লাউ পালং শাক দিয়ে ডাল আর ভাত, একদম সিম্পল লাঞ্চ। বসে বসে একটু সাজুগুজু করছি, মানে সাজুগুজু নেল পালিশ করলাম, নখনগুলো সব কেটে সর্বনাশ করেছি, একটু একটু করেছিল সেগুলো তুলিনি, ওর উপর থেকে নেল পালিশ করেছি, পায়েও পরেছি, একটু আলতা পরবো এখন, এখনই পরে রাখি। আর মনির হাতে এই যে আলতা পরিয়ে দিয়েছি সুন্দর করে, ওর পায়েও পরিয়ে দিয়েছি। তো পা, আচ্ছা পাও দেখাবো, এই যে পায়ে পরিয়ে দিয়েছি আলতা সুন্দর করে।
देखाओ।
ছোয়ানি পড়ছে বই, ওর কালকে স্কুল ছুটি দেয়নি, কি করবো কি জানি জানি না।
माँ आके झुनझुना पड़ा देबा।
আচ্ছা আর নুপুরের কথা বলছে, এবার বাড়িতে গেলে তোর জন্য একটা নুপুর নিয়ে আসবো।
হ্যাঁ চান্দি।
হ্যাঁ হ্যাঁ, ললুর জন্য আনবো বাসি, আর দেখি কি করি। তো এবার একটু আলতা টালতা পরে নি, ওর স্কুল ছুটি দেয়নি কালকে, কি করবো বুঝতে পারছি না। স্কুল ছুটি দিলে ভালোই হতো, দেখা যাক ও না যায় আমরা যাবো, আমরা চলে যাবো আবার কি। আলতা টালতা পরে নি, শাড়ি টাড়ি সব বের করে রাখতে হবে।